নর্থ ইস্ট ইউনাইটেডের ঘরে গিয়ে নর্থ ইস্টকে তিন এক হারালো মোহনবাগান সুপার জায়েন্ট। আমি কিন্তু আমার ম্যাচ প্রেডিকশন ভিডিওতে বলে দিয়েছিলাম যে এই ম্যাচ থেকে আমরা কমপক্ষে চারটে গোল দেখব, মানে চারটে গোল দেখবই, তার বেশিও দেখতে পারি। এবং আমার কিন্তু এই প্রেডিকশনটা পুরো হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়েছে এবং আজকে কিন্তু আমরা চারটে গোল দেখেছি, তিনটে করেছে মোহনবাগান, একটা করেছে নর্থ ইস্ট। আমরা কিন্তু মোহনবাগান থেকে আজকে আরও বেশি গোল দেখতে পারতাম। সত্যি বলতে আপনারা হয়তো আমার সঙ্গে একমত হবেন, আজকে মোহনবাগান যদি যেগুলো গোল মিস করেছে সেইগুলো যদি গোলে কনভার্ট করতো, আজকে আজকে কিন্তু সাত আটটা গোল মোহনবাগান করে দিতে পারতো। নর্থ ইস্ট কি বলবো, নর্থ ইস্ট আজকে কিন্তু টেন ম্যান ডাউন হয়ে গেছিলো, সেইখানেই কিন্তু নর্থ ইস্টের মানে প্ল্যান পুরো শেষ হয়ে গেছিলো। মানে মোহনবাগান এত শক্তিশালী দল, যারা এগারো জনে খেলছে, নর্থ ইস্ট তারা দশ জনে, নর্থ ইস্টের থেকে এর থেকে বেশি কিছু আশা করাই যায় না। আজকে বলবো অনিরুদ্ধ থাপাকে কিন্তু আমার বেশ ভালো লেগেছে আজকে অনিরুদ্ধ থাপার খেলাটা। আমার জন্য অনেস্টলি আজকে man of the match Anirudh Thapa. সত্যি ব্রিলিয়ান্ট ফুটবল খেলেছে, ডিফেন্স ভালো করেছে, ভালো থ্রু বল দিয়েছে, ভালো ইন্টারসেপ্ট করেছে এবং তিনি কিন্তু একটা গোলেও কিন্তু তার অনেকটা বড় কৃতিত্ব ছিল। তো ওভারঅল আজকে মোহনবাগান দলের জন্য এই ম্যাচ থেকে কিন্তু পজিটিভই পজিটিভ। তিনটে বড় পজিটিভ, একটা হচ্ছে মানবীর ফিরেছে, হুগো বুমোস ফিরেছে আর ডিমিট্রি পেট্রাটস ফিরেছে। এটা সব থেকে বড় মানে মোহনবাগানের জন্য একটা পাওনা। এর পরের ম্যাচ মোহনবাগান খেলবে কুড়ি তারিখ, কুড়ি ডিসেম্বর, মুম্বাইয়ের হোম গ্রাউন্ডে গিয়ে। ভীষণ টাফ ম্যাচ, হাতে মাত্র পাঁচ দিনের গ্যাপ, মানে এই কদিনে রিকভার হয়ে আবার খেলতে নামবে মোহনবাগান, এটা কিন্তু বহুত বড় চাপ একটা মোহনবাগানের জন্য। তো আজকে মোহনবাগানের কিন্তু অনেক কটা পজিটিভ, তার মধ্যে পজিটিভ বলেছি। এবং মোহনবাগানের জন্য একটা জিনিস আমি এখনও বলবো, সেটা হচ্ছে মোহনবাগানের ডিফেন্স কিন্তু প্রচণ্ড ভঙ্গুর, খুবই তাড়াতাড়ি মোহনবাগানের ডিফেন্স ভেঙে যাচ্ছে। এবং আজকেও আমরা দেখেছি মোহনবাগান কিন্তু ডিফেন্সে অনেক জায়গায় ভুলচুক করছিল। আর বলবো আমি কেন বলি যে ক্লিফোর্ড মিরান্ডা এত ভালো কোচ, তার প্রমাণ আজকে ক্লিফোর্ড মিরান্ডা দেখিয়েছে। যা সাবস্টিটিউশনগুলো করেছে না ক্লিফোর্ড মিরান্ডা, আউটস্ট্যান্ডিং সাবস্টিটিউশন। ষাট মিনিট বাকি, যেটা অ্যাকচুয়াল করা উচিত। ইঞ্জুরি থেকে যখন কোনো প্লেয়ার ফেরে তখন সেই প্লেয়ারকে কমপক্ষে তিরিশ মিনিট গেম টাইম দেওয়া উচিত, তাই করেছে। এবং পেট্রাটসকে পঁচিশ মিনিট পঁয়ষট্টি মিনিটে পেট্রাটসকে নামিয়েছে। সত্যি কথা বলবো, যদি জুয়ান ফেরান্ডো চলেও যায় না, ক্লিফোর্ড মিরান্ডাকে আমি মোহনবাগানের অ্যাজ আ কোচ কিন্তু রেখে দিতে পারবো। কারণ ক্লিফোর্ড মিরান্ডা সত্যি তার যেমন ট্যাকটিস ছিল, সেরকম ক্লিফোর্ড মিরান্ডা সাবস্টিটিউশনগুলোও করেছে। ইভেন আজকে নামতে সোহেল ভাট এদেরকেও কিন্তু অনেকটা গেম টাইম দিয়েছে। সোহেল ভাট আজকে কুড়ি মিনিটের কাছাকাছি খেলেছে, নামতে কুড়ি মিনিটের কাছাকাছি খেলেছে। তো ওভারঅল কিন্তু ক্লিফোর্ড মিরান্ডার কোচিংটা আমার দারুণ লেগেছে।
তো বলবো মোহনবাগানের জন্য কিন্তু এই ম্যাচ যে মোহনবাগান আজকে জিতেছে, মোহনবাগান সাত ম্যাচে মোহনবাগানের পয়েন্ট হচ্ছে উনিশ, মানে এখন অবধি মোহনবাগান কিন্তু নিজের আনবিটেন রানটা ধরে রেখেছে। আশা করবো এর পরের ম্যাচেও মোহনবাগান নিজের আনবিটেন রান ধরে রাখবে। অর্থাৎ মোহনবাগান এই মুহূর্তে উনিশ পয়েন্ট নিয়ে তিন নম্বরে এবং যারা দুজনে এক নম্বরে আছে গোয়া আর কেরালা, তাদের দুজনের পয়েন্ট কুড়ি। অর্থাৎ আর একটা ম্যাচ জিতলেই মোহনবাগান কিন্তু পয়েন্টস টেবিলে এক নম্বরে চলে যেতে পারে। এইবারে ম্যাচে ফিরি। আজকে শুরুতে নর্থ ইস্ট কিন্তু খুব ভালো আক্রমণাত্মক ফুটবল খেলেছিল। আমার বাবা আমাকে পাশে বলছিল যে এই মনে হচ্ছে নর্থ ইস্ট গোল দেবেই এক্ষুনি, আর ঠিক তাই হয়েছে। নর্থ ইস্ট চার মিনিটে ফাল্গুনি সিং চমৎকার গোল। সত্যি কথা বলবো ফাল্গুনি সিং গোলটা মেরেছে, ওর জন্য ফাল্গুনি সিংয়ের জন্য ক্ল্যাপ, একদম দারুণ। সেকেন্ড পোস্টে বিশাল ক্যাতের কিচ্ছু করার নেই। সেখানে নর্থ ইস্ট কিন্তু খুব ভালো গোল করে এক গোলে এগিয়ে গেছিলো। কিন্তু আমি সত্যি কথা বলবো ম্যাচে পেশেন্ট নিচ্ছিলাম না। বাবা তাও বলছিল যে হয়তো মোহনবাগানের আরও গোল হয়ে যেতে পারে। তো আমি একটাই কথা বলেছিলাম, আমি এই ম্যাচ থেকে কোনো টেনশন নিচ্ছি না, কিচ্ছু নিচ্ছি না, কোনো চাপ নিচ্ছি না, এই ম্যাচ মোহনবাগান জিতছে কনফার্ম। তাই সত্যি বলতে ম্যাচ থেকে আমি একটুও টেনশন নিইনি। তারপরেই পনেরো মিনিটে একটা বলবো মির্শাদ মিচুর জঘন্য গোলকিপিং। আজকে মির্শাদ মিচুর জন্য নর্থ ইস্টকে ভুগতে হয়েছে। মির্শাদ মিচুর এই সেই বিচ্ছিরি পাঞ্চ আউট, যেটা দীপক টাংরির মাথায় লেগে গোল ঢুকে গেছে। লাকিলি গোল পেয়েছে মোহনবাগান। প্রথম গোলটা দীপক টাংরি ঠিক জায়গায় ছিল, তার মাথায় লেগে গোল ঢুকে গেছে। এইভাবে মোহনবাগান ওয়ান অল করে। তারপরে আঠাশ মিনিটে অনিরুদ্ধ থাপা সুন্দর বলটা একদম থ্রু বাড়িয়েছিল এরিয়াল রুট দিয়ে, এবং সেইখানে আরমান্ডো সাডিকো গোল না পেলেও সুন্দর বলটা সেট আপে রেখেছে এবং জাস্ট টাচ করেছে জেসন কামিংস, এবং এইভাবে মোহনবাগান আঠাশ মিনিটে দুই এক গোলে এগিয়ে যায়। তারপরে ফার্স্ট হাফে মোহনবাগান কিন্তু আরও গোল করতে পারতো, কিন্তু মোহনবাগান গোল করতে পারেনি। এবং নর্থ ইস্টের জন্য সবথেকে খারাপ ব্যাপার হচ্ছে যে টংডংবা তিনি কিন্তু রেড কার্ড খেয়েছেন। জেনুইন রেড কার্ড ছিল, কোনো সন্দেহ ছিল না, ওটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট রেড কার্ড ছিল। এবং একান্ন মিনিটে টংডংবা রেড কার্ডটা কিন্তু প্রচণ্ড ভাইটাল হয়ে গেছে। তারপর থেকে নর্থ ইস্টকে আর খুঁজেই পাইনি। বলবো লাস্ট চল্লিশ মিনিটে মোহনবাগানের আরও গোল করা উচিত ছিল। মোহনবাগান একাধিক চার পাঁচটা শিওর গোল আজকে মিস করেছে এবং একাত্তর মিনিটে শুভাশিস বোস ফার্স্ট পোস্ট থেকে গোল মেরেছে, যদিও সেকেন্ড পোস্টে বলটা গেছে, তো সেটাও কিন্তু মির্শাদ মিচু কী করবে বুঝতে পারেনি। ওখানে মোহনবাগান তিন এক গোলে এগিয়ে যায় এবং তারপরে মোহনবাগান একাধিক গোল মিস করে, যে কোনো মানে দিমিত্রি পেত্রাতোস গোল মিস করছে, মানবীর ইজি ইজি গোল মিস করছে, তো জাস্ট মানা যাচ্ছে না। মোহনবাগানের জন্য আরও গোল আসতে পারতো। এবং একটা কথা আমি বলবো, সোহেল বাটকে উইংয়ে খেলানোটা আমি মনে করি না একদম সঠিক সিদ্ধান্ত। Sohel Bhatt out and out striker, Sohel বাটকে যদি খেলাতেই হয় তাহলে সোহেল বাটকে স্ট্রাইকার পজিশনে খেলাক। সোহেল বাট আমি মানছি ছেলেটার বয়স কম, এক্সপিরিয়েন্স হবে, কিন্তু সোহেল বাট উইঙ্গারের প্লেয়ার নয়, স্ট্রাইকারের প্লেয়ার, গোল চেনে। তাকে যদি স্ট্রাইকারে খেলে তাহলে কিন্তু মোহনবাগানের জন্য লাভ হবে, সোহেল বাটের জন্য লাভ হবে, ভারতীয় দলের জন্য লাভ হবে, কারণ ওটা ভালো স্ট্রাইকার তৈরি হতে পারে।
তো যাই হোক, মোহনবাগান এইভাবে তিন এক গোলে ম্যাচ জেতে এবং ম্যাচটা আমি খুবই উপভোগ করেছি। তো ম্যাচটা আপনার কেমন লেগেছে সেটা আমাকে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।